Julian Alvarez the most versatile forward in the world. কথাটা আমার বানানো না, কয়েকদিন আগে লেজেন্ডারি ফরওয়ার্ড থিয়েরি হেনরি এক পডকাস্টে বলেছিলেন এই কথাটা। তার চোখে এই আর্জেন্টাইনই হচ্ছেন সময়ের সেরা ভার্সেটাইল ফরওয়ার্ড। একটা স্ট্যাটস দিই আপনাদেরকে। গত সিজন থেকে শুরু করে এখন পর্যন্ত ফ্রি কিকে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার হুলিয়ান আলভারেজ। একই সংখ্যা নিয়ে ওমর মারমুশ এবং ব্রুনো ফার্নান্দেজও আছেন এই লিস্টে। আলভারেজকে দেখবেন গোল দিচ্ছে ট্যাপিন থেকে, আলভারেজ নিয়মিত গোল দেয় ডিবক্সের বাইরে থেকে, আবার ওপেন প্লে থেকেও। সে অন্যতম সেরা পেনাল্টি টেকারদের মধ্যে একজন। সে সলো রান দিয়ে গোল দিতে জানে, আবার আলভারেজ কিনা সিজনের সেরা ফ্রি কিক টেকারদেরও একজন। ভার্সেটালিটির লেভেল তো মাত্র শুরু হলো। আলভারেজ ডান পাশে খেলতে পারে, তাকে বাম পাশে দিলেও সে খেলতে পারে। আলভারেজ নিচে নেমেও খেলে, আলভারেজ স্ট্রাইকারের পেছনে সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলে। পেপ গার্দিওলা আলভারেজকে ম্যানচেস্টার সিটিতে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলিয়েছেন ডি ব্রুইনার অনুপস্থিতিতে। ইউরোপে আসার আগে কিংবা পরে ছেলেটার পারফরম্যান্স কখনোই ড্রপ করেনি। তার মধ্যে একটা আলাদা হিডেন জেম আছে। ছেলেটা ড্রিবলিং জানে, পারে চান্স ক্রিয়েট করতেও। গত সিজনে তেতাল্লিশটা গোল অ্যাসিস্ট করেও আলভারেজের জায়গা হয়নি ব্যালন ডিওরের টপ থার্টি এর লিস্টে। তাতে কি, নতুন সিজন, দুর্দান্ত ফ্রি কিকে score R man of the match হয়েই নতুন করে আরও একটা চ্যাপ্টার শুরু করেছেন এই আর্জেন্টাইন স্পাইডারম্যান।